ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড আমি দেখালাম যে কিভাবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা। আসসালামু আলাইকুম, Education three sixty পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আবেদন তুমি নিজের ফোন থেকে কিভাবে করবা বা ল্যাপটপ থেকে কিভাবে করবা, এই বিষয়টাই আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। তোমরা জানো ইতিমধ্যে তোমাদের আবেদন শুরু হয়েছে, যা চলবে ষোলো এগারো দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। সো নিজে তোমরা আবেদন কিভাবে করবা এই বিষয়টাই থাকতেছে আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছ তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো চলো শুরু করি। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, গুগল ক্রোমে আসতে হবে এবং কি গুগল ক্রোমে এসে আমাদের টাইপ বারে সার্চ করতে হবে ডিইউ অ্যাডমিশন লিখে প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে আমাদের ক্লিক করতে হবে। সেই ওয়েবসাইটে ক্লিক করলে আমাদের ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের ঠিক হোম পেজ আমাদের এরকম ইন্টারফেস দেখাইতে পারে। আমরা যদি বোঝার সুবিধার্থে আমরা বাংলা করে নেব, সেক্ষেত্রে আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের পাঁচটা ধাপ অতিক্রম করতে হবে। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ এবং পঞ্চম। প্রথম ধাপে আমাদের লগ ইন করতে হবে উচ্চ মাধ্যমিক রোল নাম্বার এবং বোর্ড নাম্বার দিয়ে, তারপর মাধ্যমিক এবং রোল নাম্বার দিয়ে, অর্থাৎ তোমার উচ্চ মাধ্যমিক রোল নাম্বার দিতে হবে এবং কি মাধ্যমিক রোল নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তারপর প্রয়োজনীয় প্রশ্নপত্রের ধরন, অর্থাৎ পরবর্তী দ্বিতীয় ধাপ হচ্ছে প্রশ্নপত্র ও উত্তরপত্রের ভাষা নির্বাচন, বর্তমান ঠিকানা এবং কি মোবাইল নাম্বার, ইমেল নাম্বার যাবতীয় ইনফরমেশন আমাদের ফিল আপ করতে হবে। তারপর তৃতীয় নাম্বার ধাপ হচ্ছে আমাদের প্রয়োজনীয় তথ্য, অর্থাৎ ছবির প্রয়োজনীয় তথ্য, ছবি আমাদের সিলেক্ট করতে হবে। প্রস্থ হচ্ছে চারশো ষাট ইন্টু চারশো আশি পিক্সেল এবং উচ্চতা ছয়শো ইন্টু ছয়শো বিশ পিক্সেল। তো আমরা এই বিষয়গুলো একে একে ধাপ বাই ধাপ দেখবো। সো যাদের দেখার প্রয়োজন আছে তারা অবশ্যই দেখবা, আর যাদের দেখার প্রয়োজন নাই তারা স্কিপ করবা। তারপর এখানে তোমাদের একটু নিচে স্ক্রল করলে এখানে তোমাদের কেন্দ্র পরীক্ষার অঞ্চলসমূহ কিন্তু এই পাশে দিয়ে দিছে। তোমাদের এখানে পরীক্ষার কেন্দ্র এবং কি তোমাদের এখানে কবে পরীক্ষা হবে অর্থাৎ প্রয়োজনীয় ডেট সমূহ দিয়ে দিছে। তো চলো এখন আমরা আবেদন প্রক্রিয়ায় যাই। প্রথমে আমরা লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করলে আমাদের এখানে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা প্রয়োজনীয় তথ্যসমূহ দিয়ে আমরা দাখিল অপশনে ক্লিক করব। দাখিল অপশনে ক্লিক করলে আমাদের এখানে স্টুডেন্টদের প্রয়োজনীয় তথ্য দেখাবে। একটু নিচে স্ক্রল করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে যদি আমাদের কোনো শিক্ষাগত তথ্য সঠিক না থাকে তাহলে আমরা হেল্প সেন্টারে কল দিয়ে, অর্থাৎ হেল্প সেন্টারে কল দিয়ে আমাদের সেই সমস্যাগুলো সলভ করতে হবে। নিশ্চিত করছি, এখানে আমরা ক্লিক করব। নিশ্চিত করলে আমাদের ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের প্রশ্নপত্রের ভাষা নির্বাচন করতে হবে এবং কি মোবাইল নাম্বার, বর্তমান ঠিকানা, ইমেল নাম্বার, পিতার পেশা, মাতার পেশা এবং কি জাতীয় পরিচয়পত্রের নাম্বার, মাতার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে সকল কিছু সঠিকভাবে পূরণ করার পর দিয়ে এখানে একটা টিক মার্ক দিতে হবে। আপনার পিতা, মাতা অথবা স্বামী, স্ত্রী কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কর্মরত থাকলে বাম পাশে বক্সে টিক দিন, অন্যথায় পরবর্তী ধাপে ক্লিক করুন। যদি কেউ থেকে থাকে তাহলে টিক দিবেন, আর যদি না থেকে থাকে তাহলে টিক দেওয়ার কোনো প্রয়োজন নেই, পরবর্তী ধাপে আমাদের ক্লিক করতে হবে। পরবর্তী ধাপে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে যদি আমাদের কোনো ধরনের কোটা থেকে থাকে, অর্থাৎ তোমার যদি কোনো ধরনের কোটা থেকে থাকে তাহলে তোমরা কোটা সেই কোটা সিলেক্ট করবা, দিয়ে পরবর্তী ধাপ ক্লিক করবা। এই স্টুডেন্টের যেহেতু নাই সেক্ষেত্রে আমরা প্রযোজ্য নয়, সেটা টিকমার্ক দেওয়া আছে, দিয়ে পরবর্তী ধাপে আমরা ক্লিক করব। পরবর্তী ধাপ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এখানে আমাদের ছবি আপলোড করার প্রয়োজন পড়বে। ছবি আপলোড করার ক্ষেত্রে আমাদের এখানে সুন্দরভাবে মাপ কিন্তু দিয়ে দিছে। এখানে আমাদের ছবির ফাইল হতে হবে জেপিজি, প্রস্থ হতে হবে চারশো ষাট ইন্টু চারশো আশি পিক্সেল এবং কি দৈর্ঘ্য হতে হবে ছয়শো ইন্টু ছয়শো বিশ পিক্সেল। ফাইল সাইজ ম্যাক্সিমাম তিরিশ থেকে দুইশো কেবি এর ভিতর হতে হবে। যদি এর থেকে বেশি হয় তাহলে কিন্তু এখানে ছবি আপলোড নিবে না। সো এটা এখন আমাদের খুবই গুরুত্বপূর্ণ যে এই ছবিটা আমরা কিভাবে রিসাইজ করতে পারি। তোমরা একটা কাজ করতে পারো, ইউটিউবে তোমরা সার্চ করবা যে how to resize picture, দিয়ে তোমরা সঠিক মাপ অনুযায়ী রিসাইজ করে নিবা। রিসাইজ করার পর ঠিক এখানে এসে আমাদের আপলোড করতে হবে। ছবি সঠিকভাবে আপলোড করার পর আমাদের এখানে টিকমার্ক অপশন দেখাবে আপনার আপলোডকৃত ছবিটি সঠিক হয়েছে, দিয়ে আমরা এই যে নিশ্চিত ছবি নিশ্চিত করুন অপশনে ক্লিক করব। ছবি নিশ্চিত অপশনে ক্লিক করলে ঠিক আমাদের এই যে এখানে আরেকটা ছবি এখানে সম্পূর্ণ দেখাবে, দিয়ে পরবর্তী ধাপ এই যে এখানে চাপতে হবে। এর পরের ধাপ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমাদের ফোন থেকে একটা মেসেজ পাঠাইতে হবে। সো মেসেজটা কিভাবে পাঠাইতে হবে, এটা হচ্ছে এই যে ডিইউ স্পেস একটা নির্দিষ্ট কোড দিছে, তারপর স্পেস দিয়ে এই সংখ্যা পাঠিয়ে দিতে হবে one six three two one নাম্বারে প্রেরণ করতে হবে। আপনারা চাইলে টেলিটক, বাংলালিংক, গ্রামীণ ফোন ইত্যাদির মাধ্যমে এটা এস এম এস প্রেরণ করতে পারবেন। সো এটা অবশ্যই আমাদের চার মিনিটের ভিতর কমপ্লিট করতে হবে। ফিরতি এস এম এস প্রাপ্ত, অর্থাৎ এস এম এস পাঠানোর পরে আমাদের একটা ফিরতি মেসেজ দিবে, সেই মেসেজটা আমাদের ঠিক এখানে বসাইতে হবে। সো এই কাজটা আমরা করে নেই। প্রেরণকৃত পাসওয়ার্ডটি বসানোর পর আমরা দাখিল অপশনে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। সো এখানে আমাদের সকল কিছু ইনফরমেশন দেখাবে। একটু নিচে স্ক্রল করলে আমাদের এখানে আমি নিশ্চিত করছি যে উপরে প্রদর্শিত তথ্যবলী সঠিক এবং স্বহস্তে পূরণকৃত, দিয়ে আমরা এই যে এখানে টিকমার্ক দিয়ে আমরা নিশ্চিত করুন অপশনে ক্লিক করব। নিশ্চিত করুন অপশনে ক্লিক করলে এই যে সাকসেসফুল রেজিস্ট্রেশন, প্রেস ওকে, তো এখানে আমরা চাপবো, দিয়ে আমাদের লগ আউট অপশনে নিয়ে চলে যাবে, অর্থাৎ আমাদের অটোমেটিক্যালি লগ আউট হয়ে যাবে। কোনো টেনশনের কারণ নাই। এখানে আমাদের আবারও উচ্চ মাধ্যমিক রোল নাম্বার, বোর্ড এবং কি মাধ্যমিক রোল নাম্বার দিয়ে আবার দাখিল অপশনে ক্লিক করতে হবে। দাখিল অপশনে ক্লিক করলে আবার আমাদের ফোনে যে পাসওয়ার্ড আমাদের গেছে সেই পাসওয়ার্ডটা এখানে কিন্তু শো করাবে না। সো দিয়ে আমাদের সাবমিট অপশনে ক্লিক করতে হবে, অর্থাৎ আমাদের ফোনে যে পাসওয়ার্ড দিছে সেটা আমাদের ভালোভাবে সংরক্ষণ করে রেখে দিতে হবে। পাসওয়ার্ড সঠিকভাবে বসানোর পর সাবমিট অপশনে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে এখন আমাদের আবেদন করার পালা। এখন এখানে আমরা কোন ইউনিটে আবেদন করব, যে ইউনিটে আমরা আবেদন করব সেই ইউনিটে ঠিক আমাদের এরকম অপশন দেখাবে যে আবেদন, একটা আঙ্গুল দিয়ে দেখাই দেবে যে কোন ইউনিটে তোমরা আবেদন করবা। সো এখানে এখন তোমরা যে ইউনিটে আবেদন করবা সেই ইউনিটে ঠিক আবেদন প্রসেসে ক্লিক করতে হবে। আবেদন প্রসেসে ক্লিক করলে আমাদের এখানে পরীক্ষার কেন্দ্র, বিভাগীয় শহর, যে কোনো একটি বিভাগ বাছাই করতে হবে। সো তুমি কোন বিভাগে পরীক্ষা দিতে ইচ্ছুক সেই বিভাগ তোমাকে সিলেক্ট করা লাগবে। দিয়ে আমরা সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। সো এখানে এখন আমাদের টাকা পেমেন্ট করার পালা। সো টাকা পেমেন্ট যদি আমরা অনলাইনে করতে চাই সেক্ষেত্রে আমার পে অনলাইন, আর যদি আমরা ব্যাংক থেকে করতে চাই, যদি আমরা ব্যাংক থেকে করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের পে ব্যাংক এখানে ক্লিক করতে হবে। সো আমরা যেহেতু অনলাইনের মাধ্যমে পেমেন্ট করব সেক্ষেত্রে আমরা পে অনলাইন এখানে আমরা ক্লিক করব। সো এখানে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের নাম দেখাবে এবং কি আইডি নাম্বার দেখাবে এবং কি কত টাকা কাটবে সেই জিনিসটা কিন্তু দেখাবে, অর্থাৎ হাজার পঞ্চাশ টাকা আমাদের কেটে নেবে। সো এই যে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের কিছুক্ষণ অপেক্ষা নিয়ে পেমেন্ট গেটওয়ে অপশন খুলে যাবে। আমরা যদি বিকাশ বা নগদ বা উপায়, সেলফিন ইত্যাদির মাধ্যমে পেমেন্ট করে থাকি তাহলে সেক্ষেত্রে আমরা সেটা ক্লিক করব। আমরা যেহেতু রকেটের মাধ্যমে পেমেন্ট করব সেক্ষেত্রে আমরা এই যে রকেট অপশনে ক্লিক করব। রকেট অপশনে ক্লিক করলে ঠিক একটু নিচে স্ক্রল করলে এই যে হাজার পঞ্চাশ টাকা প্লেবল এবং কেটে নেবে, তার সাথে বারো টাকা এক্সট্রা কাটতে পারে। সো এখানে আমাদের মোবাইল অ্যাকাউন্ট নাম্বার দিব। মোবাইল অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আমাদের এখানে মোবাইল অ্যাকাউন্ট নাম্বার যারা ডাচ বাংলা অ্যাকাউন্ট থেকে করবেন সেক্ষেত্রে আমাদের আর শেষে একটা কিন্তু নাম্বার থাকে, সেই নাম্বারটাও এখানে অ্যাড করবেন। দিয়ে ডাচ বাংলা অ্যাকাউন্টের পিন নাম্বার দিবেন, দিয়ে আমাদের সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করলে ঠিক আমাদের তারপরে আমাদের ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আমাদের বসিয়ে দিতে হবে। এখানে ওটিপি বসানোর পর ঠিক আমাদের টাকা কেটে নেওয়ার একটা মেসেজ দিবে, দিয়ে আমাদের সেই হোম বাটনে নিয়ে চলে যাবে, অর্থাৎ অর্থাৎ আমাদের ঠিক এখানে নিয়ে আসবে। এখানে আমাদের পেমেন্ট রিসিপ্ট অপশন দেখাবে। সো পেমেন্ট রিসিপ্ট অপশন দেখালে আমরা পেমেন্ট রিসিপ্টটা আমরা ডাউনলোড করে নেব। তো এই হচ্ছে আমাদের মোটামুটি আবেদন করার প্রক্রিয়া। সো এখানে যাদের বুঝতে অসুবিধা, সো আমরা পরে পেমেন্ট করব, যে কারণে আমরা এখন পেমেন্ট করতেছি না। সো এখানে তোমাদের পেমেন্ট যখন টাকা এখানে যখন তোমাদের পেমেন্ট করতে হবে সেক্ষেত্রে তোমার এখানে ডাউনলোড স্লিপ দেখাবে। সো অবশ্যই তোমরা ডাউনলোড স্লিপটা সংরক্ষণ করে রেখে দিবা। সো এই হচ্ছে তোমাদের আবেদন করার প্রক্রিয়া। যারা এখন পর্যন্ত আবেদন করো নাই তারা ভিডিওটা দেখে আবেদন করতে পারো। আর আবেদন তোমাদের চলবে, তো আবেদন তোমাদের চলবে ষোলো এগারো দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। সো যারা এখন পর্যন্ত আবেদন করো নাই বা নির্ভুলভাবে আবেদন করতে পারো এই ভিডিওর মাধ্যমে, অর্থাৎ একটা ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড আমি দেখালাম যে কিভাবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিওর সাথে। সে অবধি ভালো থাকবা। আসসালামু আলাইকুম।